বিকেআর পলিটেকনিক কলেজ, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
রহস্য মৃত্যু ঘিরে চাঞ্চল্য Murshidabad এর জলঙ্গি থানার দক্ষিণ পাড়া এলাকায়। বাড়ি থেকে প্রায় 1 কিলোমিটার দূরে হান্নান শেখ নামের এক ব্যক্তির মৃতদেহ রেখে পালিয়ে যায় কে বা কারা রাতের অন্ধকারে। আর তারপরই সকালে মৃতদেহ দেখতে পায় স্থানীয় মানুষজন। হান্নান শেখের বাড়িতে খবর দেয়া হলে গোটা পরিবার জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। তার পরিবারের দাবি, গতকাল বিকেলে বেরিয়েছিল বাড়ি থেকে জলঙ্গির সীমান্ত এলাকায় বন্ধুদের সঙ্গে ঘোরার জন্য। পরিবারের দাবি, যাদের সঙ্গে ঘুরতে গিয়েছিল তারা কেউ বাড়িতে নেই, সবাই পালিয়ে গেছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
ছিলাম তো, তারপরে একটা মেয়ে আমার বোন হয়েছে সম্পর্কে, কিন্তু আমাকে চিল্লাছে, কাশিম রে, তোর হলো ভাই মরে গেছে, দৌড়া রে ভাই, দৌড়া, দৌড়াতে আসছি আমি। দিয়ে হলো ওই খানিক পরে বলছে যে কে মারছে, আরেকটা ছেলে, বাচ্চা ছেলে বলছে যে হলো ওইখানে দুজনে গোলাপ আর হলো কি নাম ছেলের নাম তরিকুল, দুজন হলো থুই গেছে রাত্রে কটার সময় আমি জানিনি গো। দি সকালবেলাতে আর দুটি ছেলে বলছে যে ওরা মাঠে ঘুরে বেড়াচ্ছে, ওদেরকে আমি দেখতে পাইনি গো। আর একটা ছেলের সাথে পয়সারই ঝামেলা বলে, পয়সার গরু বেচে লিছে বলে ঝামেলা। এখন আমার ভাইকে কে নেশা করে মারি ফেললো, বেশি নেশায় মারলো না এমনি মরে গেলো, আমি সেটি জানিনি, পড়েছিল মাচানে, আমি এটাই পর্যন্ত জানি। আমি সকালবেলাতে আগে নেশা করতো।
নেশা একটু করতো, আমরা জানি। নেশা অবস্থায় ধরেন কালকে বলে চরে গেছিলো, কালকে চরে যাওয়ার পর রাত্রে আইসেছে, কীভাবে আইসেছে না আইসেছে আমরা জানিনি। সকালবেলা দেখছে ওই পাকা রকের উপর ও পড়ে আছে। তো ওদের সাথে যারা ছিল কেউ মানে কেউ খোঁজ নিচ্ছে না। তো একটা ছেলে ওখানে রোলার আছে, ওই রাস্তা তৈরি করছে, রোলারের উপর বসেছিল, মোবাইল দেখছিল। ওটা আলাউদ্দিন লাতি, আলাউদ্দিন মণ্ডলের লাতি। তো বললো তরিকুল আর হচ্ছে গোলাপ নিয়ে আসছে মোটর সাইকেলে, দিয়ে রকটা ঝাড় দিল, ঝাড় দিয়ে ওকে শুয়ে দিল, সে এখন উ করছিল, ওরা দুজন চলে গেল। তারপরে সে এখন রাত্রি 9:30 অনুমানিক বাচ্চা ছেলে তো যেহেতু ওরা দুজন তো ধরেন নাই বাড়িতে, দুজনে পালিয়ে গেছে। দুজনকে বাড়িতে আমরা দেখলাম, আরও দুজনকে দেখলাম, যারা চারজন পাঁচজন একসাথে বেড়াতো, কেউ নাই বাড়িতে। হ্যাঁ, কেউ নাই বাড়িতে, ওরা পালিয়ে গেছে। আর একসাথে গেছিল চরে সবাই। কালকে আপনার অনুমানিক ওই 3টে 3:30-র দিক গেছিলো। তারপরে আসছিল সন্ধ্যার সময়, বলে এপারে পার হয়ে এসছে, বাড়িতে যায়নি, রাস্তায় দেখেছে, মেলা লোক দেখেছে। তারপরে রাত্রি 9টার পরে আর কেউ দেখতে পাইনি। খোঁজাখুঁজি বলে আসবে আসবে আসবে, এই আসবে আসবে করতে করতে গোটা রাতটা পড়ে গেছে। হ্যাঁ, মাঝে সাঝে এরকম হয়তো নেশা হয়তো করে কোনো জায়গায় বসে থাকে, হয়তো রাত্রি 12টা 1টা। হ্যাঁ, নেশা করতো। না, এখন আমাদের যা খবর পাওয়া যাচ্ছে যে যেহেতু সাতকার লোক পালিয়ে গেছে, তাহলে একটা অনুভব করা যাচ্ছে তো অন্য অন্য মেরে ফেলার একটা চিন্তা ভাবনায় তো নিচ্ছি আমরা, ভাবছি এখন পোস্টমর্টমে কী হবে ওটা দেখা যাক।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।